আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আবার একটি স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো তারকনগর হল্ট স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের একটি হল্ট স্টেশন। পশ্চিমবঙ্গের নদীয়া জেলায় শিয়ালদাহ রানাঘাট প্রধান রেলপথের রানাঘাট গেদে শাখা রেলপথের মধ্যে এই স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে তারকনগর হল্ট স্টেশনের দূরত্ব 99 কিলোমিটার। তারকনগর হল্ট স্টেশনের কোড হল TNX। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এই স্টেশনটি চালু হয় সে ইংরেজদের সময়কালে 1862 সালে, আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় দেশ স্বাধীনের পর 1997-98 সালে। গেদে স্টেশনের দিকে যেতে তারকনগর হল্ট স্টেশনের পরবর্তী স্টেশন হলো মাঝদিয়া, আর রানাঘাট স্টেশনের দিকে যেতে বা শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো ময়ূরহাট হল্ট স্টেশন। এই সকালবেলাতেও স্টেশনে মানুষজনের ভিড় কিন্তু ভালোই চোখে পড়ছিল। এই স্টেশনের চারপাশটা ছিল ছোট বড় গাছপালা দিয়ে ঘেরা, বেশ দারুণ লাগছিল দেখতে। কুয়াশার কারণে ছবি কিছুটা ঘোলাটে এসেছে, একটু কষ্ট করে অ্যাডজাস্ট করে নেবেন। তারকনগর গ্রামটির 10 কিলোমিটার দূরেই ভারত বাংলাদেশ সীমান্ত। তারকনগরের কিছু পর্যটনীয় আকর্ষণ হল বাংরিয়া বন, পশ্চিম বাজিতপুর জামা মসজিদ, বি আর আম্বেদকর মূর্তি, বাসুদেব ঘোষ মূর্তি আর রামপুর সেতু। ভারত আর বাংলাদেশের মধ্যে যে এক্সপ্রেস ট্রেনটি চলে মৈত্রী এক্সপ্রেস, ওই এক্সপ্রেস ট্রেনটি এই রেলপথ ধরেই গেদে স্টেশন হয়ে বাংলাদেশ চলে যায়। গেদে স্টেশন হলো এই রেলপথের পশ্চিমবঙ্গ তথা ভারতের শেষ স্টেশন, তারপরেই বাংলাদেশ। এই দিকের বাংলাদেশের প্রথম স্টেশন হলো দর্শনা। আপনারা কারা কারা এই তারকনগর স্টেশনের নামটি প্রথমবার শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন। আপনারা যদি শিয়ালদাহ লোকাল ডিভিশনের কোনো স্টেশনের ভিডিও দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই স্টেশনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। তারকনগর স্টেশন ও তারকনগর গ্রাম সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরলাম। কোনো ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।
ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। আপনাদের ভালোবাসা আর সাপোর্ট ছাড়া আমি বিগ জিরো। আপনাদের ভালোবাসা আর সাপোর্ট মনকে অনেক শক্তি যোগায়, আরও নতুন কিছু করার চেষ্টা মনের মধ্যে জাগিয়ে তোলে। আপনারা চাইলে কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, টাটা।